নমস্কার বন্ধুরা, Pachmisali Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো রাজমা চাওয়াল। আসুন দেখি আমি রাজমা চাওয়াল কিভাবে বানাই। প্রথমে আমি রাজমাটাকে বানিয়ে নেব। রাজমা বানানোর জন্য আমি এখানে 1 কাপ রাজমাকে ভিজিয়ে রেখেছিলাম। সারা রাত ভিজিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম কিছুটা সাদা তেল। এখানে তেজপাতা, দারচিনি, বড় এলাচ, ছোট এলাচ আর লবঙ্গ নিয়েছি। এগুলো আমি ফোড়ন দেব। প্রথমে তেজপাতা দিলাম, তারপরে বাকি মশলাগুলো ফোড়নে দিয়ে দিলাম। মশলাটা একটু ভেজে নিচ্ছি। এবার আমি যে রাজমাটা ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ। দিয়ে আবারও একটু নেড়েচেড়ে রাজমার সাথে লবণটা মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে মেজারিং কাপ মেপে 3 কাপ জল দিচ্ছি। এবার ঢাকনা আটকে একটা হুইসেল দেব। একটা হুইসেল পড়ে গেছে। এবার আমি এটাকে ঠান্ডা করে খুললাম। দেখুন রাজমা সিদ্ধ হয়ে গেছে। আমি একটা রাজমা টিপে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে। এবার আমি এর থেকে মশলাগুলোকে তুলে ফেলবো। এদিকে আমি নিয়ে নিয়েছি দুটো টমেটো, একটু ধনেপাতা, কতগুলো রসুনের কোয়া আর দুটো কাঁচা লঙ্কা। এগুলোকে বেটে নেব। একটা মিক্সির জারের মধ্যে মশলাগুলোর দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি কতগুলো গোলমরিচ আর একটু জিরে আর কিছুটা রাজমা দিয়ে এটাকে পেস্ট করে নেব। পেস্ট করে নিয়েছি।
এখন কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম কিছুটা রিফাইন তেল। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। জিরেটা ভাজা হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আধ বাটা পেঁয়াজ। পুরোপুরি পেস্ট করিনি, একটু আস্তে আস্তে রেখে পেঁয়াজটাকে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নেব। এতে কিন্তু আমি কোনো লবণ দেইনি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। লবণ আগে থেকে দিলে পেঁয়াজ থেকে আরও জল বেরিয়ে যেত। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়ে এবার এর মধ্যে আগে থেকে বেটে রাখা মশলাটাকে দিয়ে দিলাম। এবার পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে একটু মশলাটাকে কষতে দেব। মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর কাঁচা গন্ধটাও চলে গেছে।
এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, অল্প হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে কিন্তু লবণ বেশি দেব না, কারণ আমি আগে লবণ রাজমাতে দিয়েছি। আর দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে আবারও সব মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। আর অল্প একটু চিনি দিয়ে দিলাম। সব কিছু মেশানো হয়ে গেছে। মশলাটা আরও খানিকক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি। এবার মশলাটা যেহেতু শুকিয়ে গেছে, তার জন্য রাজমাতে যে জল, সেই জলটাই একটু দিয়ে দিলাম। আর কিন্তু আমি এক্সট্রা কোনো জল দেব না। ওই রাজমার যে জল প্রয়োজন হলে সেইখান থেকেই অল্প অল্প করে জল দেব। রাজমাটাকে আমি এবার ঢেলে দিলাম। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। আমি রাজমাতে যে আগে ফোড়ন দিয়ে রাজমা সিদ্ধ করেছিলাম যেই মশলাগুলো, সেগুলো কিন্তু আমি তুলে ফেলেছি রাজমার থেকে। আর রাজমা যখন রান্না করবেন সবসময় চেষ্টা করবেন আগের দিন রাতে ভিজিয়ে রাখতে, তাহলে রাজমাটা খুব সুন্দর গলে যায়। দেখুন, রাজমাতে কিন্তু আর কোনো জলের প্রয়োজন নেই। এবার রাজমাটাকে আমি ফুটতে দেব। আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গরম মশলার গুঁড়ো। আমি এখানে শাহি গরম মশলার গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে যে কোনো গরম মশলার গুঁড়োই দিতে পারেন।
দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে ফুটতে দেব। এবার আমি ফোড়নের জন্য একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ বাটার। বাটারটাকে আমি গলিয়ে নিচ্ছি। আমি 1 চামচ মতো কস্তুরি মেথি হাতে ক্র্যাশ করে ওই বাটারের মধ্যে দিয়ে দেব। দিয়ে দিয়েছি। দিয়ে একটু সুন্দর গন্ধ বেরোলেই অমনি ঢেলে দেব। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এদিকে রাজমাটা ফুটছে। রাজমা প্রায় রেডি হয়ে গেছে। ওপর দিয়ে আমি একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এবার গ্যাসটা বন্ধ করে ঢেকে রেখে দেব। এদিকে চাওয়ালটা রান্না করব। চাওয়াল রান্না করার জন্য আমি এখানে 1 কাপ দেরাদুন রাইস নিয়ে সেটাকে 1 ঘন্টা ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম 1 চামচ বাটার আর তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ জিরে। আমি এখানে রাজমার সঙ্গে খাওয়ার জন্য জিরে রাইসই বানাচ্ছি। জিরেটা একটু ভাজা হলে এবার চালটাকে দিয়ে দিলাম।
চালটা একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 2 কাপ জল। আমি এই কাপ মেপেই চাল নিয়েছিলাম, তাই এই কাপ মেপেই জল দিলাম। এই জলেই আমার রাইসটা হয়ে যাবে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার এটাকে ঢেকে লো ফ্লেমে রান্না হতে দেব যতক্ষণ না জলটা শুকায়। জলটা শুকিয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে ঢেকে রেখেছিলাম। দেখুন কত সুন্দর ঝুরঝুরে জিরা রাইস হয়েছে। আমার রাজমা চাওয়াল রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারাও এভাবে বানিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।